হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনের গল্পের নতুন একটি গল্পে আবারও সবাইকে welcome. তো আজকে ভেবেছি সাকুরা ফুল নিয়ে কিছু ব্লগ বানাই, কারণ এখন তো বা জাপানে বসন্তকাল আর চারিদিকেই ফুলে ফুলে ভরে উঠেছে। যেহেতু বসন্তকাল আর এই সময় সাকুরাতে চারিদিক ভরে যায়, আর সাকুরা ফুলটা ঠিক বেশি দিন থাকে না, ঠিক দু থেকে তিন সপ্তাহ থাকে। আর তার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় কোনো এক সপ্তাহ, তাহলে আর হয়ে গেছে, ফুল দেখা হবে না। তাই ঝটপট বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ফুল দেখার উদ্দেশ্যে। তবে আজকে বেশ এক জায়গায় ফুল দেখতে যাব, বাড়ির আশেপাশে তো যাবই এবং বাড়ি থেকে খানিকটা দূরেও ঘুরতে যাব, ফুল দেখতে যাব। তো চলুন দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে সবার। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আজ হলো শনিবার, তো শনিবার বিকেলবেলার দিকে এই এখন তিনটে মতো বাজে। তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে পড়েছি আমার বাড়ির ঠিক আশেপাশে। আশেপাশে আশেপাশে বলা ঠিক যায় না, আমার বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। তো আমরা সাইকেল নিয়ে দুজনেই চলে এসেছি এবং এখানে আশেপাশে একটা শপিং সেন্টারও আছে, সেখানেও একটু ঘুরে নেব এবং এখানে ফুলও দেখা হয়ে যাবে। তো এটা একটা হচ্ছে পার্ক মতো। তো জাপানে প্রত্যেকটা পার্কে এবং রাস্তার ধারে এবং হয়তো নদীর পাশে সমস্ত জায়গায় চেরি ফুলের গাছ ভরপুর। তো এই চেরি ব্লসমের সময় বা সাকুরার সময় জাপানের আপনি যেদিকেই তাকাবেন শুধু সাকুরা এবং সাকুরা। আর এই সাকুরার জন্য আপনারা হয়তো সবাই জানেন যে সাকুরার জন্য বিখ্যাত জাপান। তবে জাপানের সঙ্গে সঙ্গে এখন কোরিয়া, চায়না এবং বিভিন্ন দেশেই সাকুরা ফুল এই সময় দেখা যাচ্ছে। তো আমি সাকুরা ফুল তেমন আমি দেশে থাকতে দেখিনি, কখনোই দেখিনি। এখানে এসে প্রথম আমি সাকুরা ফুল দেখি এবং এই ফুলকে নিয়ে দেখ এই এত মাতামাতি দেখে আমি অদ্ভুত ভাব মানে অদ্ভুতভাবে দেখে থাকি যে এই ফুলকে নিয়ে এত মাতামাতি কেন। প্রথমবার যখন আমি জাপানে এসে এই ফুল দেখতে যাই, দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, রাস্তা থেকে শুরু করে পার্ক সমস্ত জায়গায় প্রচুর ভিড়। তো আমি ভাবি এই ফুলকে দেখার জন্য এত উন্মাদনা কেন? তারপরে শোনা যায় যে এই ফুলটা ঠিক দু থেকে তিন সপ্তাহ থাকে এবং তার মাঝখানে যদি কখনো বৃষ্টি হয় তাহলে ফুলটা ঝরে পড়ে যায়। সেই জন্য জাপানিজরা কোনোভাবেই এই ফুলের এই তিনটে সপ্তাহ এরা হাতছাড়া করতে চায় না, কারণ জাপানিজরা সারা বছর অপেক্ষা করে থাকে এই যে কখন সাকুরা ফুল ফুটবে এবং সাকুরা ফুলের গাছের নিচে বসে ফ্যামিলি সবাইকে নিয়ে একটা মজাদার পিকনিক করবে। এটার জন্য সারা সপ্তাহ এবং সারা বছর অপেক্ষা করে থাকে। এবং কখনো কখনো এটাও দেখা যায় যে যে সপ্তাহে হয়তো বৃষ্টি হচ্ছে শনি রবিবার, তখন জাপানিজরা ওয়ার্কিং ডেগুলোতেও দুই একদিন ছুটি নিয়ে দেয়, শুধুমাত্র জাপানিজ ফুল দেখ জাপানে এই সাকুরা ফুল দেখবে এবং পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবে সেই কারণে। এই সাকুরা গাছগুলো সারা বছরে মানে শীতের সময় বিশেষ করে আপনি কোনো পাতা দেখতে পাবেন না, কিচ্ছু দেখতে পাবেন না, মনে হয় শুধু শুধু গাছগুলো দাঁড়িয়ে আছে। খুব অদ্ভুতভাবে খারাপ লাগবে গাছগুলোর দিকে তাকালে। কিন্তু ঠিক বসন্ত আসতে না আসতে গাছগুলো এত সুন্দরভাবে রঙিন হয়ে যায়, চারিদিকটা একদম অদ্ভুত সুন্দর হয়ে যায় চারিদিকটা। তো এখন তো বললাম যে এটা সেকেন্ড সপ্তাহে আমরা সাকুরা ফুল দেখতে এসেছি, তাই বহু সাকুরা ফুলের পাপড়ি পড়ে যাচ্ছে নিচে এবং এত অদ্ভুত সুন্দর লাগছে যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চারিদিকে অসাধারণ লাগছে। তো এখান থেকে আমরা আরও একটা জায়গায় যাব, সেটা হচ্ছে ট্রেনে করে যেতে হবে। তো ওখানে গিয়েও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। জাপানিজরা সারা বছর শুধু অপেক্ষা করে যে কখন বসন্ত আসবে, কারণ বসন্ত আসলেই মানে তাদের বাইরে পিকনিক করার সময়, বাইরে একটু ঘুরতে যাওয়ার সময়, কারণ সারা বছর যে টাইমটায় ঘুরতে যাওয়ার সময় সেটা হচ্ছে এই বসন্তকালে। শীতে তো বেরোনোই যায় না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং বিভিন্ন জায়গায় এখানে মানে এত পরিমাণে শীত পড়ে, এত পরিমাণে স্নোফল হয় যে ভালোভাবে ঘোরা যায় না, বাইরে বেরোনো যায় না, কিচ্ছু করা যায় না। তাই বসন্তর জন্য জাপানিজরা অধীর আগ্রহে বসে থাকে যে কত তাড়াতাড়ি বসন্ত আসবে এবং তারা ভালো করে ঘোরাফেরা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, আনন্দ করতে পারবে। তো চারিদিকটা এত অদ্ভুত সুন্দর লাগছে, এত অসাধারণ লাগছে, গাছগুলোর দিকে শুধু তাকিয়েই আছি মানে এক অবাক দৃষ্টিতে। আমরা তো এই দু দু থেকে তিন বছর, দু বছর হলো সাকুরা ফুল দেখছি, কিন্তু জাপানিজরা বছরের পর বছর তারা এই সেমভাবে সাকুরা ফুল দেখছে, কিন্তু তাদের কাছে প্রতি বছরই নাকি নতুনভাবে সাকুরা ফুল দেখে। তাদের কাছে সে নতুন উন্মাদনা, নতুনভাবে দেখার এক আগ্রহ এরকম। আমরা এই কেবল দু বছর হলো দেখছি, আর তারা প্রতি বছর দেখে, কিন্তু এই প্রতি বছরই তাদের একটাই কথা যে সাকুরার জন্য আরও এক বছর, আবার পরের বছর জন্য অপেক্ষা করতে হয়। সাকুরা কেন এত অল্প টাইমের জন্য হয়, আরও যদি কিছু সময়ের জন্য হতো তাহলে আরও অনেক ভালো হতো। সাকুরা ফুলের পাপড়ি ভীষণই পাতলা এবং ভীষণই নরম টাইপের, খুব একটা বেশি দিন ফুলগুলো থাকে না, ঠিক খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যায়। তো সাকুরা ফুল আমার দেখা মানে যত ফুল আছে তার মধ্যে সাকুরা ফুল হয়তো দু দ্বিতীয় কি তৃতীয় নাম্বারে থাকবে। আমার শিউলি ফুল খুব ভালো লাগে, তারপর ভালো লাগে আমার সাকুরা ফুল, অসাধারণ একটা ফুল। এই যে চারিদিকে পাতাগুলো পাপড়িগুলো উড়ে উড়ে যাচ্ছে এবং বাচ্চাগুলো সেগুলো ধরার চেষ্টা করছে, চারিদিকে এক মানে আনন্দ, মানে এক অন্যরকম অন্যরকম বসন্ত বলা যেতে পারে। আমার খুব খুব ভালো লাগে এই টাইমটা। তবে আর একটা জিনিস, সাকুরা থেকে অনেকে অ্যালার্জিও হয় এই টাইমে। আমি বহু বহু লোকের কাছে শুনেছি এবং আমারও হয় যেটা, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগার মতো হল হয়, ভেতরে গলা খুসখুস করে, একটু হ্যাঁচু পড়ে। তো অনেকে শুনেছি সাকুরা থেকে গায়ে অ্যালার্জি বেরোয়, বিভিন্ন টাইপের শ্বাসকষ্ট হয়। তবে সাকুরা একদিকে যেমন ভালো, তেমন একদিকে একটু খারাপ অনেকের জন্য। তো চলুন, এখানে সবাই বাড়ি থেকে কিছু খাবার দাবার নিয়ে এসে বানিয়ে এবং কিছু এখানে স্টলও আছে, সেখান থেকে কিনে খাচ্ছে। তো আমরা বাড়ি থেকে কোনো খাবার দাবার নিয়ে আসিনি, তো আমরা ভাবছি এখান থেকেই আমরা ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে এখানে বসে বসে খাবো। জাপানের জাতীয় ফুল বলা হয় সাকুরা ফুলকে। এবং জাপানের আরও একটা জিনিস, জাপানের অধিকাংশ মেয়ের বলা যেতে পারে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মেয়েরই নাম হয় সাকুরা। আর এই সাকুরার সময় যারা জন্মায় তারা বেশিরভাগই সাকুরা নামেই পরিচিত। তো আমার দেখা এরকম তিন থেকে চারজন বন্ধু আছে যারা মেয়ে, তাদের বেশিরভাগই নাম সাকুরা। কি অদ্ভুতভাবে মানে অদ্ভুত লাগে শুনতে, যে যাকে জিজ্ঞাসা করি তোমার নাম কি, তাহলে বলে সাকুরা। হয়তো দুই তিন দিন পর বা কিছুদিন পর হয়তো আরও নতুন একটা বন্ধুর সঙ্গে দেখা হয়, তাকে যদি বলি তোমার নাম কি, সেও বলে সাকুরা। তো আমি অদ্ভুত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে দেখি যে এদের সবার নামই সাকুরা হয় কেন? বলে সাকুরার টাইমে তারা যারা জন্মায় তাদের বেশিরভাগই নাম হয় সাকুরা। এবং আরও একটা জিনিস, এই সাকুরাকে নিয়ে এত এদের উন্মাদনা, এত এদের উত্তেজনা যে সাকুরা নিয়ে ম্যাকডোনাল্ডসে বিভিন্ন রকমের বার্গার হয়, সাকুরা নিয়ে বিভিন্ন রকমের মিষ্টি হয়, সাকুরা নিয়ে বিভিন্ন রকমের কেক, কুকিজ এবং বিভিন্ন রকমের ড্রিঙ্কস, বিভিন্ন কিছু হয় এই শুধু সাকুরার টাইমটায়। মানে আপনি যেখানে যাবেন, যত খাবারের দোকান বলুন, বিভিন্ন রকমের স্টল বলুন এবং বড় বড় মল বলুন, সব জায়গায় শুধু সাকুরা আর সাকুরা। তো এখন ম্যাকডোনাল্ডস থেকে খাবার চলে এসছে, তো আমরা এখন একটু ম্যাকডোনাল্ডসের খাবার খাবো এবং আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নতুন ব্লগ আসছে সেই অপেক্ষা করুন। ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।